নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। তো My Dreams vlogger চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি এখান থেকে। তো এখন সাড়ে দশটা বাজে। আমার ছেলে মেয়ে ওরা দুজনে কিন্তু স্কুলে গেল। তো সকালবেলা রান্না করেছি, কিছু রান্না বাকি আছে এখনও। তো উপরতলায় এসেছি, ঠিক আছে, উপরতলায় এসে ঘরটা ঝাড় দিলাম। তো আজকে তো বৃহস্পতিবার, কিন্তু আজকে ঘর পরিষ্কার ছিল বলে আজকে সকাল সকাল কিছুই করিনি, কিন্তু স্নান করে কিন্তু পুজো করে নিয়েছি। তো পুজো করার পরে আমি এই যে রান্না বান্না করলাম, বাচ্চারা খাওয়া দাওয়া করে স্কুলে গেল। তো ওরা স্কুলে যাওয়ার পরে আমি উপরে এসেছি, উপরে ঘর ঝাড় দিয়ে এবারে দেখো জামা কাপড় রেখে গেছে শ্বশুরমশাই, জামা কাপড় রেখে গেছে, এই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, ঠিক আছে। আর বাচ্চারাও জামা কাপড় রেখে দিয়ে গেছে, স্কুলে স্নান করে গেল যে, তো ওগুলোও একসঙ্গে ধুয়ে দেবো, ঠিক আছে। তো এগুলো আগে ভিজিয়ে রাখি, তারপরে আমি এই উপরতলাটা একটু মুছবো, ঠিক আছে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে মুছে নিই। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে, আর আমার একটু পাশে থেকো। ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, জামা কাপড় ভিজিয়ে রাখার পরে আমি চলে এসেছি এই যে ঘর মোছামুছি করতে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো প্রত্যেক বাঙালিরা কিন্তু বৃহস্পতিবার করে ঘর মোছামুছি করে, তারপরে ঠাকুরের কাজ করে। আমিও সেরকমই করি। তো আজকে নিচতলাটা মোছামুছি করব না, তো দুদিন আগে মোছামুছি করেছি, তো আজকে না একতলা উপরতলাটাই মোছামুছি করব। তো এইভাবেই আমি একদিন আগে পিছু করে করি। তো আজকে নিচের তলাটা মোছামুছি করব না। তো আজকে কি করেছি, সকালবেলা কিন্তু বাসি কাজ করে স্নান করে পুজো করে নিয়েছি। তো এরপরে রান্না বান্না করে নিয়েছি। তো পুজোর কাজ বাকি রেখে দিলে কিন্তু আমাকে যতক্ষণ না পুজোর কাজ হয়, ঘরের কাজকর্ম করে স্নান করে যতক্ষণ না পুজো করি ততক্ষণ কিন্তু আমাকে না খেয়েই থাকতে হয়। তো আজকে কি করেছি, ঘর নিচের তলাটা মোছা ছিল বলে আমি আজকে সকাল সকাল স্নান করে পুজো করে নিয়েছি। তারপরে আবার রান্না বান্না করলাম বাচ্চাদের জন্য, কেননা ওরা স্কুলে যাবে, তো ওদেরকে তো রান্না বান্না করে দিতেই হবে মাস্ট। তো ওরা খাওয়া দাওয়া করে স্কুলে গেল। এরপরে আমি এই দোতলায় এসেছি, তো দোতলার কাজগুলোকে করে নিচ্ছি। তো প্রথমেই আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দেখলেই তো তোমরা জামা কাপড় ভিজিয়ে রাখলাম, তারপরে ঘর মোছামুছি করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও, তাহলেই বুঝতে পারবো যে আমার ভিডিও কোথা থেকে কোথা পর্যন্ত পৌঁছচ্ছে। আর আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে দিও। আর এইভাবে কিন্তু আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো।
তো বন্ধুরা, আমার কিন্তু ঘর মোছা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যে ফ্যান চালু করে দিয়েছি, এই ফ্যানগুলো এখন বন্ধ করব। তো এখন আমি জামা কাপড় কাচবো, তো এই ফ্যানগুলো আগে আমি বন্ধ করে দিয়ে আসি। এখানেও একটা ফ্যান চলছে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি জামা কাপড় কাচবো যেগুলো ভিজিয়ে রাখলাম। তো চলো আমি জামা কাপড়গুলো কেচে নিই, তখন আর তা এরপরে আবার জামা কাপড় মিলতে হবে, ছাদে যেতে হবে, তো তারপরে আবার রান্না বান্না করতে হবে, চলে আসবে বারোটা বাজতে না বাজতে। তো চলো বন্ধুরা, দেখো জামা কাপড় মিলে দিলাম। তো এবারে যাব রান্না করতে।
তো বন্ধুরা, জামা কাপড়গুলো মিলে আমি নিচে নামবো, তো তখনই কলিং বেল বাজলো, মানে শ্বশুরমশাই চলে এসেছেন, ঠিক আছে। তো তাড়াতাড়ি চাবি খুলে দিয়ে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, কেননা রান্না হয়নি, আবার এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো দেখো আমি একটু ছাতু শরবত করে নিয়েছি, খাবো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, সকাল থেকে শুধু চা বিস্কিট খেয়ে আছি, এখন বাজে সাড়ে এগারোটা। তো এদিকে আবার কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি। তো প্রথমে আমি কিন্তু কিছু পাঁপড় ভেজে নেব, ঠিক আছে। আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে পাঁপড় ভাজা খেতে। তো আজকে যেহেতু নিরামিষ, তো বৃহস্পতিবারে নিরামিষ, শনিবার আমাদের নিরামিষ হয়, তারপরে তো তিথি অনুযায়ী থাকে, পূর্ণিমা অমাবস্যা এগুলো নিরামিষ হয়। তো আজকে পাঁপড়টা আমি প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে কাঁচকলার তরকারিটা রান্না করব। আর সকালবেলা কিন্তু আমি ভাত করেছি, তারপরে আলু সেদ্ধ, তারপরে মুগের ডাল করেছি, ঠিক আছে। তো ওইভাবেই বাচ্চারা খাওয়া দাওয়া করে গেল। আর এখন হচ্ছে পাঁপড় ভাজা আর কাঁচকলা আলু দিয়ে তরকারি। তো যেহেতু কাঁচকলা আলু তরকারি কিন্তু আমার ছেলে মেয়ে একদমই পছন্দ করেন না, তাও তবুও রান্না করছি শ্বশুরমশাইয়ের জন্য, আর আমারও সেরকম পছন্দ নয়। তো চলো রান্নাটা করে নিচ্ছি। আমরা না খেলে কি হয়েছে, তো শ্বশুরমশাইকে তো দিতে হবে না। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। এরপরে আমি কাঁচকলা আলুর তরকারিটা করব। তো আমি কাঁচকলা আলু দিয়ে একটু কষে নিচ্ছি, তারপরে তরকারিটা রান্না করে নিচ্ছি।
তো বন্ধুরা, তো আমার শ্বশুরমশাই এসেছিলো বললাম, তো রান্না বান্না করার পরে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে উনি এখন উপরে আছে, আর আমি খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পরে এখন একটু ঘরে এসেছি, একটু রেস্ট নেব। এখন বাজে হচ্ছে একটা। তো আমার ছেলে মেয়ে আস্তে আস্তে ওরা তিনটা বেজে যাবে। তো চলো ততক্ষণে রেস্ট নিয়ে নিই, আর ওরা আসুক ততক্ষণে। তো তারপরে আবার উঠতে হবে, ওদেরকে খেতে দিতে হবে। তো চলো।
তো এদিকে দেখো আমার সোনা পাপা চলে এসেছে, আমার মেয়েও চলে এসেছে। তো ওদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার মেয়ের আবার ম্যাম এসছে, ঠিক আছে। তো ম্যাম পড়াচ্ছে, আর আমার সোনা পাপা কী করছে দেখো, ওকে বললাম যে তুই ঘুমা, তো না ঘুমিয়ে কি করছে।
তুই কি ঘুমাবি না? হুম, কী হলো? হুম, কটা বাজে দেখছিস? পাঁচটা বেজে গেছে।
হুম, তুই ঘুমাবে কখন? পাঁচটা বেজে গেছে। হুম।
আর এদিকে দেখো চা নিয়ে বসে গেছি। তো প্রথমে আমি ম্যামকে চা করে দিয়ে চলে এসেছি, আর এদিকে আমি ঘরে এক কাপ চা নিয়ে বসেছি। তো আমার সোনা পাপা এইদিকে দেখো কি বদমাশি করছে, বালিশগুলোকে সব নিচে ফেলে দিয়েছে। তো দেখো ও নাটকগুলো শুধু দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে জানিও কাদের ভিডিও দেখতে তোমাদের পছন্দ হয়, আমার ছেলের না মেয়ের।